ভারতের মুসলমানরে হাত পাও বান্দিয়া ধ্বংস করা হয়। যে ভারতের মুসলমানে ভারতের হইবার লাগিয়া ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে জিহাদ করলা, ব্রিটিশের গুলামির তাকি আজাদির দিন থেকে আনলা, ও ভারতের মুসলমানদের সংখ্যা লঘু হওয়ার, ও ভারতের মুসলমানরে ভারত তাকি বাংলাদেশ পাকিস্তান ফাটাইবার চক্রান্ত করা হয়। কিন্তু ভারতের নেতা মন্ত্রী হল খান খুলে শুনে রাখো, আমরা এ দেশে জোর করে আসি নাই, আমরা স্বইচ্ছায় এদেশ আজাদ করেছি, এই দেশের জন্য জীবন দিয়েছি। ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত এই জমিনও আছি, আমাদেরকে পৃথিবীর কোনো বেটার বাবার ক্ষমতা নাই এই ভারত তাকে কোনো দেশে দিতে পারবো কো ইনশাআল্লাহ, জোরে কও ইনশাআল্লাহ। দেশ আমরা হ্যাঁ নির্যাতন স্বীকার করতে পারো, পরীক্ষা করতে পারো আমাদেরকে, মগর যতদিন পর্যন্ত ইমান আছে ততক্ষণ পর্যন্ত ভারতের জমিনও আমরা আছি। এই জমিনকে মহব্বত করমু আজীব, আমরা এই জমিনের লগে মহব্বত লাগাইমু, এই জমিন থেকে আমরা হরাইতে পারতাই নাই, কারণ আমরা ইমান লইয়া আইছি। এই জমিনও সর্বপ্রথম এসেছেন হযরতে আদম আলাইহিস সালাম, আমাদের পিতা, তোমাদের পিতা, তোমাদের 14 পুরুষের পিতা সর্বপ্রথম এসেছেন। উনিও মুসলমান ছিলেন, ওনাদের বংশধর আমরা, ওনাদের উম্মত আমরা, ওনাদের আওলাদ আমরা। আমাদেরকে তোমরা কোনোদিন ভারত থেকে বিতাড়িত করতে পারবে না ইনশাআল্লাহ, দূরে হও ইনশাআল্লাহ। আমরা এই দেশও আমরা বহিরাগত হয়ে আসি নাই। আমার বাপ আইসই, আপনার বাপ আইসই, তারার বাপ আইসই। হযরতে আদম আলাইহিস সালাম, আল্লাহ হযরতে আদম রে জান্নাত থেকে যখন সর্বপ্রথম ফাটাইছেন, খানো ফালাইছেন আতো না রে ভাই, ও ভারতের ভূখণ্ড শ্রীলঙ্কা, আজ শ্রীলঙ্কা দেশ হইছে, শ্রীলঙ্কা দেশ হইছে, বলে শ্রীলঙ্কা ভারতের ভূখণ্ড আসে, বাংলাদেশ ভারতের ভূখণ্ড আসে। আর আমরা তুমি জানো আমরা ফরাদি বা क्या बात, जब लेक्चर देता है ना बहुत अच्छा लगता है तुम्हारा लेक्चर, लेकिन याद रखो हम मुसलमान हैं, लेकिन আমরা বহিরাগত ভাবিও না, আমরা এই দেশের সুনাগরিক। ইনশাআল্লাহ আমরা বিজয় আসলাম, বিজয় আসি, কিয়ামত পর্যন্ত আমরা বিজয়ীর পতাকা উড্ডীন করমু ইনশাআল্লাহ। মগর বর্তমানি জমানাত, বর্তমানি পরিস্থিতি, ই সিচুয়েশন নারায়ে তাকবীর আল্লাহু আকবার দবনি হইতো, অন্তত পক্ষে জমিনে খাবিত, লগে আশপাশ জমিনও খাবিত ইনশাআল্লাহ। জোরে খব ইনশাআল্লাহ। সাইরবাই তাকে হকুন হল মুসলমান কিলা মুখামাসল্লাহ টিভি টিভি মারি মারি আমরা পতন কর্তা খেন্ত কর্তা। ইনশাআল্লাহ আমরা ইমান যতক্ষণ পর্যন্ত আছে, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের মায়ার দয়া যতক্ষণ আমরার প্রতি আছে, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ যত সময় পর্যন্ত আমরা টাইম থাকবো, পৃথিবীর কোনো বেঈমান মুরতাদে আমাদেরকে নেস্ত নাবুদ করতে পারেনি, আইজও পারছে না, কিয়ামত পর্যন্ত পারত না ইনশাআল্লাহ। জোরে খব ইনশাআল্লাহ। আমরা তো ডরাই না, আমরা ডরানেওয়ালার দাঁতও নাই। আমরা আল্লাহ সৃষ্টিও করছে দুনিয়ার সবচাইতে নির্যাতন আর সিতম তাকিয়াও যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দিন জমিন প্রচার করছেন, আরামে করছেন। অথচ বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত হল আর দুনিয়া ও মাযরাতুল আখিরা। আমি নবী তোমাদেরকে জানাইয়া দিয়ে দুনিয়ায় কেন দুনিয়া কোনো বড় জিনিস নাই, আখিরাতের বাজারের লাগি আল্লাহ দুনিয়া খান সৃষ্টি তোমাদের সামনে করিয়া দিছে। ও দুনিয়া তোমার ইমানের হেফাজত করিয়া, আমলের হেফাজত করিয়া, তোমার সমস্ত যৌবনার জীবনের হেফাজত করিয়া যদি দুনিয়ার বাজার থেকে তুমি মুক্তি পাইতে পারো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমারে কইয়া দিয়ার কিয়ামতের ময়দান বিনা হিসাবে তুমি জান্নাতে যাইতে পারবা। কও সুবহানাল্লাহ। দুনিয়া আখিরাতের বাজার, দুনিয়া আখিরাতের বাজার। আর বাজারে গেলে সবটা দেখা যায়, বাজারে গেলে সব রং রং দেখা যায়। সাহাবায়ে কেরাম হলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমরা জান্নাতে দুনিয়ার সব বাজার থেকে নিজেরা যখন হেফাজত করলাম, কিয়ামতের ময়দান আল্লাহ জান্নাত দেওয়ার বাদে জান্নাত কি আমরা বাজার পাইমু? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত হল আল্লাহ দুনিয়াত ইলা কোনো নিয়ামত তোমাদেরকে দেয় নাই, কিয়ামতের দিন জান্নাত যাওয়ার বাদে ওলা বাজার হল তোমরা পাইবাই, যে বাজারত যদি একটা জিনিস তোমাদের পছন্দ হয়ে যায়, পকেটের টাকা থাকুক আর না থাকুক, তোমার কাছে সম্পদ থাকুক আর না থাকুক, মগর দিলের ইচ্ছা দিয়া যদি একটা বার আল্লাহর আদালতের মধ্যে হাত তুলে মারিয়া হোক, গো আল্লাহ, আমার দিল দ্বারা হয়ে ও সুন্দরী আমার ওয়াইফ বানাইয়া দাও, বিবি বানাইয়া দাও, অমুক বিল্ডিংয়ের মালিক আমারে বানাইয়া দিলাও। বিশ্বনবী বলেন, জান্নাতি উম্মতে হইতে দেরি হইব, মগর আল্লাহ তার সামনা খানো এত সুন্দর এয়ার কন্ডিশন বিল্ডিং দিতে দেরি করতা নাই। কও সুবহানাল্লাহ। দুনিয়ার থেকে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি ভালা বাজার আল্লাহ জান্নাত রাখছে। হোক সুবহানাল্লাহ। খেনে রাখছে ও উম্মতে মুহাম্মদির লাগিয়া। উম্মতে মুহাম্মদ গিয়ে যখন নমাজ পড়িয়া নবীর আদর্শ লইয়া নবীর আখলাক লইয়া কবর যাইব, তখন দেখবা তার কবর তাকি লইয়া কিয়ামত পর্যন্ত সোজা হয়ে যায়, সহজ হয়ে যায়, সরল হয়ে যায়। কিন্তু আমরা এই জমানার মানুষ মারা যাওয়ার বাদে কবর কোন হালতে জিন্দেগি দেয় হেন জানি না খান আল্লাহ। আমরা তো সারা কবর মাটি দেই বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ হইয়া থইয়াই নাই। দেখো দিন টেলিফোন করিয়া খবর লইখানে, আসসালামু আলাইকুম চাচা, দুনিয়াত তো সিগারেট বড় বড় খাইলাই, হ্যাঁ দামি দামি গাড়ি লিয়া ঘুরিলে, খবরের তোরা লাইন খান খুব না চাচা হইতে পারবানি, আপডেট দিতে পারবানি? মাত্র আরামে করছো। আমরা তো চেয়ার বইয়া মাতিতাম হরিয়ার ফ্যানের তলে বইয়া, নবীজির জমানাত তো ফ্যানও আসলো না, ইলা দামি চেয়ারও আসলো না। তো নবীজির জমানা, ও জমানার কথা হইয়ার আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী ফুলতলি দামাত বারকাতুল আলিয়ায় এখনো দেখছি তান খানকাত যে চেয়ার বইয়া আলোচনা করেন, এই চেয়ারের ফিট বাজু নাই, ই চেয়ারর ফিট বাজু নাই, জিকার করলাম, হজরত, ইবাজু নাই এখানে? রেজান দিয়া বইলে আমার কাছে বড় মানুষে আই যায়, অহংকারী আইতো না করিয়া। ও আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর এক ন্যূনতম এক উম্মত হিসাবে ও চেয়ারর খোর ওখানে এজান দিতাম না করিয়া, খোর ওখান আমি দেই না। কউক্কা সুবহানাল্লাহ। আইজও ফুলতলিত গেলে দেখবা, নৌকাত মাঝে মাঝে তান ফিশারি যে সময় চক্কর দেই নৌকাত বইয়া, ই চেয়ারর খোর নাই, টুলর মতো টুল এখানো বইয়া আস্তা ফিশারি চক্কর দেই। চিন্তা করুক্কা চাই, অথচ আমি কাইলও কইছি আপনারার বাগা সপ্তগ্রাম যে ফুলতলি সাবর কিতা সম্পদর অভাব নি? মাতো না, সম্পদর অভাব নি? টেকার অভাব নি? তাইন যদি চাইতা আগে করে লাল বাত্তি সিকিউরিটি লাগাই চলতে পারলা অনে। কিন্তু আমরা সাধারণ মুসলমান 50,000 টেকা পকেটো অইলেও দেখবায় বাবারে দে দামি বাইক লইয়া আর সাইলেন্সার হিকু বদলাইয়া আরেকগু লাগায়, যেগুর আওয়াজে গুটাই সুন্দরী গ্রাম সইয়া হাতিখাল পর্যন্ত সয় গিয়া, ওগু লাগে ওখান বুঝা বলে আমার লাখান পয়সা আলা, আমার লাখান অহংকার আলা যুবক ই সুন্দরী গ্রামও আর কেউ নাই, ওখান না নি ভাই? অথচ আমরার আকাবিরিন যারা, আমরার আকাবিরিন যারা, এরার কাছে ন্যূনতম কোনো অহংকারী আসলো না, ন্যূনতম কোনো অহংকারী আসলো না। এরা সবসময় চাইতো উম্মতরে কিলা দিনো আনা যায় এবং নিজে কিলা জাহান্নাম থাকি বাঁচিয়া আল্লাহর নৈকট্য লাভ করা যায়। এর লাগি হর সময় সাধারণ লেবাস লাগাইতা, কম দামি পোশাক লাগাইতা, হর সময় চাইতা কোনো স্টাইলওয়ালা কাপড় না, স্টাইলওয়ালা জুতা না, কোনো স্টাইল করতা না, দেখাইতা একমাত্র নরমাল আর নম্র আর ভদ্রতা। কউক্কা সুবহানাল্লাহ। আমরা হউ আকাবিরিন অকলর সুরত আমরার এখানে আনা দরকার, যারার কারণে কিয়ামতর দিন আমরা বড় মুখে উবাইতাম পারমু। বলে, আল্লাহ, আপনার হাবিবরে দেখছি না, সাহাবায়ে কেরাম দেখছি না, মগর অলিয়া উলিয়া অকল ই জমিনো দেখছি, এরার আদর্শ লইয়া আমরা চলছি, এরার উসিলায় আইজ আপনারা এক্সাম্পল হিসাবে বাংলাদেশর এক চিত্রনায়িকা, নাম আমার জানা নাই, বেচারা এক টিভি টকশোত যে সময় সাংবাদিক অকলে তারে প্রশ্ন করলা, আপনে দীর্ঘ 10 বছর সিনেমা বানাইলা, মগর আপনে কোন কারণে এখন অটোমেটিক্যালি সিনেমার জগৎ ছাড়িয়া সুন্নতি লেবাস লাগাইয়া আপনে নমাজ আল্লাহর দিকে আগ্রহী অইলা, কারণ কিতা? ও বেটায় টকশোত জবাব দিল ও কথা যে আমি যে সময় ই দুনিয়ার বাজারর মানষে দেখছি, মাঝে মাঝে দেখছইন কবর লইয়া মানষে নাটক বানায়, আপনারা দেখলানি মোবাইলো, কবর গাত খুঁড়িয়া কবর হুতিয়া নাটক বানায়, বেজান দেখা গেছে না? আল্লায় মাফ করুক আমরারে, আল্লায় হেদায়ত দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। ও কইলা, আমিও তারার দেখা দেখি কবর লইয়া নাটক বানাইলাম। যে সময় কবর খুদিয়া আমি হুতিলাম, আল্লাহু আলাম, আমার লাইফো ইলা গজব আর ইলা শাস্তি আমি দেখি নাই। আমি জিন্দা মানষে কবর খুদিয়া হুতার বাদে যে পর্যন্ত কবরর শাস্তি দেখলাম, আর অউ শাস্তি দেখার বাদ থাকি আমি নিজরে আল্লাহর আদালতর সামনে নিজরে সমঝাইয়া দিলাইছি। কউক্কা সুবহানাল্লাহ।
এক জিন্দা মানুষে কর, মুর্দা মানুষে কর না। যে আমি নাটক বানাইতে গিয়া মাটি কুটিয়া খবর হতেছিলাম। ফুলতলি সাহেবের জিয়ারত দেখুয়া ও নসর কিসা রহমতুল্লাহ আলাইহি জিয়ারত যায়, তানে কিচ্ছু কুদইন না, তান উসিলা লইয়া কুদইন, উসিলা লইয়া কুদইন না। কেন আমরা জানি তাই আমরা তেই বালা, আমরা জানি তাই আমরা থেকে আমলওয়ালা, আমরা জানি তাই আমরা থেকে ইলিমওয়ালা, আমরা জানি তাই আমরা থেকে আল্লাহর কাছে সবচেয়ে মায়ার মানুষ, লাগি তান উসিলা লইয়া আমরা কুদিওলা না ভাই মাথুন না। খেনে খেনে খুঁজি আমরা থেকে বালা মানুষ মনে করিয়া তেও গাঁও থলা যদি একজন বালা মানুষ হয় তো বাকি সারা তার উচিলা ধরবা না। কিন্তু আমরা নিয়ে আদর্শ নাই, এই আদর্শ আইতো কিলা, আমরা কোনো নমাজ টোটালি নাই, আমরা কাছে ইমানদারি নাই, আমরা কাছে হালাল রিজেক নাই, আমরা কাছে হালালের কোনো চিন্তাধারা নাই, আছে শুধু হারাম। এক মাইন্ড আছে, টেকা কামাও মস্তি করো।